বন্ধুরা, স্বাগতম সবাইকে। আবার এসেছি খুলনা জেলার ডুমুরিয়া উপজেলার দেড়ুলি গ্রামে, সেই জন্মান্ধ কিন্তু বহুগুণে গুণান্বিত গোলক দাদার বাসাতে। তো আমরা জানি গোলক দাদা অনেক কিছুই পারেন। আজকে আমরা তার বাঁশির দারুণ কিছু কাজ দেখব। দাদা, তাহলে শুরু করেন।
ওকে, আমি প্রথমে বাঁশিতে শুরু করছি সেই আমার সেই টেলিফোনের রিংটন। লাইনটি ডিসকানেক্ট হয়ে গেল। এবার আমরা চলে যাব সেই বাঁশির ছোট্ট সুরে অ্যাম্বুলেন্স। এবার আমরা বাঁশিতে ছোট্ট এক অংশ গান তুলতে চাই। সম্মানিত ভিউয়ার্স, আমি গোলক মন্ডল কথা বলছিলাম। আজকে আমি যে টপিকস নিয়ে আলোচনা করতে চাই সেটা হচ্ছে যে আমাদের বর্তমান সমাজে অনেক ছেলে ও মেয়েরা আছেন যারা বাটন ফোন ইউজ করেন, তাদের জন্য একটি গুড নিউজ আমার পক্ষ থেকে। সেটা হচ্ছে আপনারা 2.5 টাকায় মাত্র সারাদিন যে কোনো 2.5 টাকা দিয়ে প্রেমিক প্রেমিকা, অর্থাৎ যারা আমাদের তরুণ তরুণীরা প্রেম করছেন তাদের জন্য এই নিউজটা। 2.5 টাকা দিয়ে সারাদিন আপনারা কানে ফোন দিয়ে কথা বলতে পারবেন একজনের সাথে একজন, সারাদিন মাত্র 2.5 টাকা, হোক সে বাংলালিংক নাম্বার হোক সে রবি নাম্বার। রবিতে বাংলালিংকে কথা বলা যাবে 2.5 টাকায় সারাদিন। এই ব্যাপারে বিস্তারিত যদি জানতে চান বা এই সার্ভিসগুলো আমার কাছ থেকে এই সার্ভিস সেবা নিতে চান, তাহলে আমার এই নাম্বারে যোগাযোগ করতে হবে 01936165271। এবং আমাকে দিয়ে যদি কেউ স্টেজ প্রোগ্রাম করতে চান বা গান করাতে চান, তাও আমার এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। এই নাম্বারে যোগাযোগ করলে হবে। তবে কথা দিচ্ছি 2.5 টাকায় সারাদিন, শুধুমাত্র কোম্পানির চার্জ দিতে হবে, একবারই চার্জ দিবেন, সে চার্জটি দিতে হবে 500 টাকা।
ওই একবার যদি 500 টাকা আপনারা দিয়ে দেন, 12 মাস, কথা দিলাম, 12 মাস আপনারা 2.5 টাকা দিয়ে কথা বলতে পারবেন রাত দিন 24 ঘন্টা, যে কোনো সময়, যে কোনো সময়, যে কোনো টাইমে, আম বাগানে হোক, কলা বাগানে হোক, লেবু বাগানে হোক, বা আমার ঘরের পিছনে হোক, আমার ঘরের সামনে হোক। সম্মানিত ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।